तमाम तारीफ़ें उस क्रिएटर के लिए जिसने इस यूनिवर्स को एक मकसद के तहत पैदा किया है।
तो हमने अगर हम हिस्ट्री देखें तो खुदा जो है वो ज़्यादातर फ़नी है।
এই বিতর্ক ঘিরে যে আগ্রহ তৈরি হয়েছে তার পেছনে শুধু দুই ব্যক্তির পরিচয় নয়, লুকিয়ে আছে একটি বৃহত্তর সামাজিক বাস্তবতা। দিল্লির কনস্টিটিউশন ক্লাব আলো ঝলমলে কোনো টেলিভিশন স্টুডিও নয়, নেই দর্শককে উস্কে দেওয়ার মতো স্লোগান, বরং একাডেমিক শালীনতার মধ্যে বসে আছেন দুই ভিন্ন মেরুর দুই মানুষ। একজন প্রখ্যাত কবি ও গীতিকার, নিজেকে যিনি দীর্ঘদিন ধরে যুক্তিবাদী ও নাস্তিক হিসেবে পরিচয় দিয়ে আসছেন, অন্যজন তরুণ ইসলামী আলোচক, ধর্মতত্ত্ব ও দর্শনের ছাত্র, যিনি যুক্তির ভাষাতেই ঈশ্বরের অস্তিত্ব ব্যাখ্যা করতে চান। প্রশ্ন একটাই,
Does God exist?
Time ये 100 साल पहले या 100 साल बाद, पहले बाद में अभी, ये वो अल्फाज हैं जिनका ताल्लुक टाइम से है। टाइम शुरू ही हुआ है यूनिवर्स की बिगिनिंग के बाद, तो उसके पहले खुदा क्या कर रहा था? सवाल इलॉजिकल है।
20 ডিসেম্বর 2025 শনিবার দিল্লির এই হলে প্রায় 2 ঘণ্টা ধরে চলা এই আলোচনা এখন শুধু ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, আন্তর্জাতিক পরিসরেও আলোচনার কেন্দ্রে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক সৌরভ দ্বিবেদী। শুরুতেই তিনি পরিষ্কার করে দেন, এটি কোনো চিৎকার চেঁচামেচির টিভি ডিবেট নয়, এটি একটি একাডেমিক আলোচনা। ভারতীয় সমাজে খুব কম সময়েই নাস্তিকতা ও ধর্মীয় বিশ্বাস এভাবে সরাসরি মুখোমুখি আলোচনায় আসে। আরও বিরল বিষয় হল, যখনই এই মুখোমুখি অবস্থান আবেগে নয়, যুক্তি ও ভাষার স্তরে সংগঠিত হয়। এই আলোচনায় একদিকে ছিলেন জাভেদ আখতার, সাহিত্য ও সংস্কৃতির একজন শক্তিশালী কণ্ঠস্বর, যিনি দীর্ঘদিন ধরেই নিজেকে স্পষ্টভাবে নাস্তিক ও ধর্মনিরপেক্ষ অবস্থানে স্থাপন করেছেন। অন্যদিকে ছিলেন মুফতি শামাইল নদভী, নতুন প্রজন্মের একজন ইসলামী চিন্তাবিদ, যিনি কুরআন ও হাদিসের পাশাপাশি দর্শন, যুক্তিবিদ্যা ও পাশ্চাত্য দর্শনের ভাষায় নিজের বক্তব্য উপস্থাপন করতে অভ্যস্ত। আলোচনার শুরুতেই জাভেদ আখতার তুলে ধরেন মানবিক যন্ত্রণার প্রশ্ন। তিনি বলেন, যদি ঈশ্বর সর্বশক্তিমান ও সর্বত্র বিরাজমান হন, তাহলে পৃথিবীর এত কষ্ট কেন? উদাহরণ হিসেবে তিনি টেনে আনেন গাজা যুদ্ধের কথা। তার প্রশ্ন ছিল সরাসরি, গাজায় যখন শিশুদের শরীর টুকরো টুকরো হয়ে যায়, তখন ঈশ্বর কোথায় থাকেন? এই প্রশ্নে শুধু ধর্মীয় বিশ্বাস নয়, নৈতিকতার ভিত্তিকেও তিনি চ্যালেঞ্জ করেন। তার বক্তব্যে বারবার ফিরে আসে যুদ্ধ, সহিংসতা ও ধর্মের নামে রক্তপাতের প্রসঙ্গ। এক পর্যায়ে তিনি ব্যঙ্গাত্মকভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদাহরণ টেনে বলেন, অন্তত একজন রাজনৈতিক নেতা হলেও বাস্তবে কিছু দায়িত্ব পালন করেন। এই বক্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এই বিতর্কে আরও একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। জাভেদ আখতারের নাস্তিকতার ভিত্তি মূলত দর্শনের বিমূর্ত স্তর থেকে উঠে আসা নয়, বরং এটি গড়ে উঠেছে মানবিক ক্ষোভ, রাজনৈতিক বাস্তবতা এবং ইতিহাসের দেখা অন্যায় ও সহিংসতার অভিজ্ঞতা থেকে। তিনি বারবার একটি কথা বলেন, প্রকৃতিতে কোনো ন্যায় বিচার নেই, নৈতিকতা মানুষের তৈরি। সমাজ টিকিয়ে রাখার জন্য মানুষ নৈতিকতার ধারণা তৈরি করেছে, যেমন শৃঙ্খলার জন্য ট্রাফিক নিয়ম তৈরি করা হয়েছে। এই বক্তব্য দর্শনের ইতিহাসে নতুন নয়, কিন্তু এখানে প্রশ্ন ওঠে, এই নৈতিকতা কি কেবল চুক্তি, নাকি এর কোনো নিরপেক্ষ মানদণ্ড আছে? এর বিপরীতে মুফতি শামাইল নদভী তার বক্তব্য শুরু করেন একেবারে ভিন্ন জায়গা থেকে। তিনি স্পষ্ট করে বলেন, ঈশ্বরকে বিজ্ঞান দিয়ে প্রমাণও করা যায় না, অপ্রমাণও করা যায় না, কারণ বিজ্ঞান কাজ করে বস্তুগত জগৎ নিয়ে, আর ঈশ্বর বস্তুগত সত্তা নন। তিনি ধর্মগ্রন্থকেও আলোচনার মূল মানদণ্ড করেননি, বরং দর্শনের একটি পরিচিত তত্ত্ব নির্ভরশীলতার যুক্তি উপস্থাপন করেন। তার বক্তব্য ছিল, এই মহাবিশ্ব নিজে নিজে অস্তিত্বশীল নয়, প্রতিটি বস্তু, প্রতিটি ঘটনা কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণের উপর নির্ভরশীল। তাই শেষ পর্যন্ত এমন এক সত্তার ধারণা আসে যিনি নিজে কারো উপর নির্ভরশীল নন, যাকে দর্শনের ভাষায় বলা হয় নেসেসারি বিইং। এই জায়গাতেই বিতর্কটি একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়, কারণ মুফতি শামাইল নদভী ধর্মীয় আবেগের আশ্রয় নেননি। তিনি কথা বলেছেন একাডেমিক দর্শনের ভাষায়। অস্তিত্ববাদ, নৈতিক বাস্তবতা, অবজেক্টিভ ও সাবজেক্টিভ মোরালিটির মতো টার্ম ব্যবহার করতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। বহু সময় দেখা গেছে জাভেদ আখতার তাকে থামিয়ে ব্যবহৃত শব্দগুলোর ব্যাখ্যা চাইছেন। এটি একান্তই তার ব্যক্তিগত দুর্বলতা, বরং এটি দেখায় এই বিতর্কে দুই পক্ষের প্রস্তুতির ধরন এক নয়। ইতিহাসে যেসব নাস্তিক চিন্তাবিদ বার্ট্রান্ড রাসেল, নিটশে কিংবা রিচার্ড ডকিন্স, তারা দীর্ঘ দর্শন ও বৈজ্ঞানিক চর্চার পথ পেরিয়ে নাস্তিক অবস্থানে পৌঁছেছেন, কিন্তু এই বিতর্কে জাভেদ আখতারের অবস্থান সেই একাডেমিক ধারার সাথে কোনো মিল নেই। এই প্রশ্নটা অনেক দর্শকের মনেই তৈরি হয়েছে। মানবিক কষ্টের প্রশ্নে মুফতি নদভীর বক্তব্য ছিল স্পষ্ট। তিনি বলেন, সৃষ্টিকর্তা মন্দ নন, মন্দ মানুষের কর্ম। সৃষ্টিকর্তা মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, সেই ইচ্ছাকে মানুষ ভুলভাবে ব্যবহার করলেই ধর্ষণ, হত্যা বা যুদ্ধের মতো ঘটনা ঘটে। তিনি বলেন, অশুভের অস্তিত্ব না থাকলে শুভর অর্থই বোঝা যেত না। পরীক্ষা ছাড়া যেমন ফলাফল হয় না, তেমনি ভালো মন্দের অভিজ্ঞতা ছাড়া নৈতিক দায়বদ্ধতাও তৈরি হয় না। এক পর্যায়ে বিতর্কটি ঈশ্বরের অস্তিত্ব ছাড়িয়ে গিয়ে দাঁড়ায় আরও গভীর একটি প্রশ্নে, নৈতিকতার উৎস কোথায়? জাভেদ আখতার বলেন, নৈতিকতা সামাজিক চুক্তি। মুফতি নদভী পাল্টা প্রশ্ন তোলেন, যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো অন্যায়কে ন্যায্য ঘোষণা করে, তাহলে কি সেই অন্যায় ন্যায় হয়ে যায়? এই প্রশ্নটি ভারতীয় সমাজের জন্য বিশেষভাবে সংবেদনশীল, কারণ এখানে সংখ্যাগরিষ্ঠতার রাজনীতি ও নৈতিকতার সম্পর্ক বহুদিন ধরেই বিতর্কিত। ইতিহাস বারবার দেখিয়েছে সংখ্যা সবসময় ন্যায়ের নিশ্চয়তা দেয় না। বিতর্কের শেষ অংশে এসে জাভেদ আক্তার বলেন, তিনি সব জানতা নন, কোনো বিজ্ঞানী বা দার্শনিকই সব জানেন এমন দাবি করেন না তিনি। তার মতে নিজের অজ্ঞতাকে স্বীকার করাই বুদ্ধিবৃত্তিক সততা। আর মুফতি নদভী এর জবাবে বলেন, অজ্ঞতা স্বীকার করা আর সৃষ্টিকর্তা অস্তিত্ব অস্বীকার করা এক জিনিস নয়। সৃষ্টিকর্তা নেই এটিও একটি দাবি যার পক্ষে যুক্তি থাকতে হয়। মঞ্চে এই বিতর্ক শেষ হলেও আলোচনাটি থেমে যায়নি। সোশ্যাল মিডিয়ায় এটি এখন আন্তর্জাতিক পরিসরে আলোচিত। মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যমে মুফতি শামাইল নদভীর সাক্ষাৎকার প্রচার হয়েছে। বিভিন্ন ভাষায় এই বিতর্কের অংশ ডাবিং হয়ে ছড়িয়ে পড়ছে। ঠিক এই সময়ে নতুন একটি উদ্বেগ সামনে আসে। 4 জানুয়ারি গবেষক ডক্টর হাসান আল হুসাইনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে দাবি করেন, মুফতি শামাইল নদভীর বিরুদ্ধে গ্রেফতারের একটি প্রাথমিক প্রস্তুতি চলছে এবং তিনি তার জন্য দোয়া কামনা করেন। এ বিষয়ে এখনো পর্যন্ত ভারতীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য নেই। কি অভিযোগ, কোন আইনি প্রক্রিয়া, সবই অস্পষ্ট। তবে ভারতের সাম্প্রতিক বাস্তবতায় এই শঙ্কাকে সম্পূর্ণ অমূলকও বলা যায় না, কারণ ইতিহাসে ফিরে তাকালে দেখা যায় যুক্তিভিত্তিক ধর্মীয় বক্তাদের সঙ্গে ভারতীয় প্রশাসনের সম্পর্ক সবসময় স্বস্তিকর ছিল না। ডক্টর জাকির নায়েক তার একটি উদাহরণ। তার বক্তব্যের ধরন ও জনপ্রিয়তা একসময় তাকে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে এনেছিল, আবার একই সঙ্গে আইনি জটিলতার মুখেও ফেলেছিল। মুফতি শামাইল নদভীর ক্ষেত্রেও তেমন কোনো পথ তৈরি হচ্ছে কিনা এ প্রশ্ন এখন অনেকের মনে। এই বিতর্কে কে জয়ী কে পরাজিত সে প্রশ্নের সহজ উত্তর নেই, কিন্তু এতটুকু বলা যায় এটি ছিল বিশ্বাস ও যুক্তির একটি বিরল মুখোমুখি অবস্থান। জাভেদ আক্তার গডের ধারণাকে চ্যালেঞ্জ করেছেন মানবিক যন্ত্রণার প্রশ্ন তুলে, আর মুফতি শামাইল নদভী গডের ধারণাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যুক্তি ও দর্শনের ভাষায়। এই বিতর্কের পর আমাদের সামনে শুধু একটি দার্শনিক প্রশ্ন নেই,
Does God exist?
ভারতের বহুল প্রচারিত অসাম্প্রদায়িকতা কি সত্যিই মতের ভিন্নতাকে নিরাপদ আশ্রয় দিতে পারে? ডক্টর জাকির নায়েকের ঘটনা প্রবাহ খুব পুরনো নয়। একই সঙ্গে আন্তর্জাতিক পরিসরে পরিচিত একজন ইসলামী বক্তা হয় কি তার জন্য রাষ্ট্রের ভেতর নিরাপদ থাকা কঠিন করে তুলেছিল? এই প্রশ্ন আজও অমীমাংসিত। ঠিক সেই প্রেক্ষাপটে মুফতি শামাইল নদভীর নাম যখন গ্রেফতারের আশঙ্কার সঙ্গে উচ্চারিত হয়, তখন উদ্বেগ তৈরি হওয়াটাই স্বাভাবিক। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো স্পষ্ট অভিযোগ বা সরকারি ব্যাখ্যা সামনে আসেনি। তিনি কোনো উস্কানিমূলক বক্তব্য দেননি, ধর্মীয় আবেগে নয়, বরং তিনি কথা বলেছেন দর্শন ও যুক্তির ভাষায়। তবু যদি একজন মুসলিম স্কলার হওয়ার কারণে তাকে নিরাপত্তাহীনতার মুখে পড়তে হয়, তাহলে সেটি শুধু একজন ব্যক্তির সংকট নয়, তা ভারতীয় বুদ্ধিবৃত্তিক পরিসরেরই সংকট। আজ প্রশ্নটা তাই গডের অস্তিত্ব সীমাবদ্ধ নেই। প্রশ্নটা হলো, ভিন্ন মত, ভিন্ন বিশ্বাস ও ভিন্ন পরিচয়ের মানুষের জন্য ভারত কতটা নিরাপদ চিন্তার পরিসর নিশ্চিত করতে পারছে।
একজন চিন্তাবিদকে তার চিন্তার জন্য দেশ ছাড়তে বাধ্য করা হলে সেই ক্ষতি কোনো একক সম্প্রদায়ের নয়, তা পুরো সমাজেরই ক্ষতি। এই বিতর্ক শেষ হয়েছে মঞ্চে, কিন্তু এর রেশ রয়ে গেছে রাষ্ট্র, সমাজ আর বিবেকের ভেতর। এবং সেই রেশ আমাদের বাধ্য করছে ভাবতে, আমরা কি কেবল একটি তর্ক দেখলাম, নাকি একটি বড় ভবিষ্যৎ সংকেত?